মামে।
তুমি মোবাইল দেখো?
না।
কেলা দেখে?
মামে।
আল কেলা?
আপি ভাই।
আবি ভাই বলে মাইল দিউন লাগবো, চোখ তুলে হালাই লাগবো।
হ্যাঁ, আমি
তুমি চোখ তুললে হালাবো করে?
হ্যাঁ, আমি গেলাম।
দাঁতও তুললে হালাবা?
হ্যাঁ,
জি ই নেও, দাঁত তোলা যন্ত্র নিয়াও। কি করবা? দাঁত তুললে হালাবা?
হ্যাঁ,
কি দিয়ে দাঁত তুলবা? ইদে দিয়া? আল কোনটা দিয়া?
এটা।
ইদে দিয়া?
হুম।
ইদে দিয়ে দাঁত তুললে হালাবা?
হ্যাঁ।
কাল?
মামেল।
ইমামেল কে?
টাঙ্কি টং।
ইমাম কি করছে?
মামু লেগেছে।
মোবাইল দেখছে?
না, মামু লেগেছে।
আচ্ছা, ইমাম মোবাইল দেখছে। কি দেখছে ইমাম?
কোথায় লেগেছে? টং তুলাম তুলাম।
চোখ তুলবা?
হুম।
কি কি কিসের জন্য?
এটা কালম।
ইমাম কি মোবাইল দেখছে?
হ্যাঁ।
মোবাইল দেখা ভালো?
হ্যাঁ, মাম ভালো। মাম ভালো।
ইমাম ইমাম ভালো?
হুম।
আইসামণি?
কি?
আইসামণি কি ভালো?
আমি আইসা।
আইসামণি ভালো?
হুম।
আপলামণি?
আপনি বনি পালা।
আপলামণি বলো?
হুম।
আলকেলা বলো?
আপনি পালো।
ইভাবে বলো কা?
দং তুলাম।
চোখ তুলে বলমু, যাও ইমাম বলে দইলা নিয়ে আও, চোখ তুলে বলমু। কেলা মোবাইল দেখছে?
হুম।
কেলা মোবাইল দেখছে?
তিলে।
মোবাইল কেলা কেলা দেখছে?
তিলে।
ইমাম মোবাইল দেখছে?
হ্যাঁ। হ্যাঁ, বাই কোন বেলা?
হ্যাঁ,
কোন বেলা?
তুমি না কলে ইমাম মোবাইল দেখছে?
আমি দেখছি না, হুড়াই নিয়ে যাওয়া যাবে।
তার কোনো সাক্ষী আছে?
তোরা তো না, সাক্ষী নাই, কেউ নাই।
ইমাম মোবাইল দেখছে?
হুম?
ইমাম মোবাইল দেখছে?
না।
কেলা দেখছে? কেলা দেখছে মোবাইল? ইমাম দেখছে? চোখ তোলার যন্ত্র কো?
আমি দেখছি না।
ইমাম হ্যাঁ,
তুই দেখছিস না তো হেবি কথা তো মোবাইল আছে কে? আর আমি তো জানি তুই মোবাইল দেখাস।
না, আমি দেখছি না।
কেন কিছু দেখছিস না? আমি জানি তুই মোবাইল দেখাস। তুই কাকার
না, দেখছি না।
আজ মানে ইমাম মোবাইল দেখছে, দেখছে, তুলে হালাম চোখ।
তুই তুই হিম কাকার ঘরে যাই মোবাইল দেখাস। এই আইসা দেখতে
আইসাও দেখছি, আইসাও দেখছি।
হাইছে দেখছো?
না।
কেলা দেখছে,
ও ছোট মানুষ দেখবার যা।
মামা
কেলা দেখছে,
তুই হিম কাকার ঘরে যাই প্রত্যেক
আপনি যা।
হ্যাপি ভাইয়া দেখছে,
দিন যে মোবাইল দেখা।
না, মামা দেখছি।
ইমাম দেখছে, ইমাম
হ্যাঁ, মামা কোন বেলা?
বড় এই তুই হিম কাকার ঘরে যাই মোবাইল দেখাস।
আমি দেখছি না। না, দেখছি না।
আমি তুই গেম ডাউনলোড দেখ।
না, দেখছি না।
হুম, তুই জানা না।
কেলা দেখছে?
মামি
চোখ তুলে হালামু। কোন চোখ তুলমু দেখা হচ্ছে ইমামের? কোন চোখ তুলমু? ইমাম কোনটা চোখ তুলমু?
ওই যে তুলতাম তুলতাম না।
তাপ নিয়ে
তুলতি না কে? মোবাইল আর দেখবি?
না
মোবাইল দেখলে চোখ
তুলমু।
এইটা
ঠিক আছে, ঠিক আছে,
আমি না।
আর দেখবো না, দেখলেই উত করলে চোখ তুললে হালামু।
না, মানটা দিলাবা।
ইমাম চোখ তুললে হালামু। তুমিও দেখবা মোবাইল?
হ্যাঁ,
মোবাইল দেখবা?
আমি বেঁচেছি।
হ্যাপি ভাই দেখছে,
আমি মাছি।
তুমি মোবাইল দেখছো?
না,
কেলা দেখছি?
আমি
তুমি দেখছো, দেখলে চোখ তুললে হালামু।
একটা দাও নিউ।
আচ্ছা, আলো দেখবা না? মোবাইল দেখা পচা
কোথা?
পচা মোবাইল দেখা।
ইঞ্জেকশন দিয়ে বড় ইঞ্জেকশন।